সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে প্রবাসী বন্ধুরা সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম রোজ সোমবার নূরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে শুকনো মরিচ কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে শুকনো মরিচগুলা কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকে কে কি রকম দামে শুকনো মরিচগুলা বিক্রি করে দর দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
শরীর স্বাস্থ্য ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, মরিচের বাজারে খবর কি ভাই? মরিচের রেটটা কি বাড়তির দিকে আছে না একটু কমতির দিকে আছে ভাই?
কমতির দিকে আছে।
কমতির দিকে আছে না? আচ্ছা ভাই, এই যে এটা কি মরিচ ভাই?
এটা পঞ্চগড়।
পঞ্চগড়। এটা কত ভাই আজকের বাজারে?
220।
220 টাকা না? তাহলে তো অনেকটাই কমে গেছে না ভাই?
হ্যাঁ, কমে গেছে।
আচ্ছা ভাই, মরিচটা কি শুকনো মরিচ না ভাই?
শুকনা শুকনা।
ভালো তো না?
ভালো।
এটা কি মিষ্টি না জাল ভাই?
এটা কম জাল।
এটা কম জাল না? আচ্ছা ভাই, এইটা কত করে বেচছিলেন ভাই?
মিডিয়াম জাল।
যে ভাই এটা?
20 টাকা।
হ্যাঁ, এটা 220 টাকা না? আচ্ছা ভাই, এইটা কোন জায়গার মরিচটা?
এটাও পঞ্চগড়।
পঞ্চগড়ের না? এটা কি টক না জাল ভাই?
এটা জাল।
জালটা না? এইটা কি রকম বেচছেন ভাই এই যে মরিচটা?
এটাও 20 টাকা।
এইটা 20 টাকা না? এটা কি ইরি মরিচ নাকি ভাই?
এটাও পঞ্চগড়।
এটা পঞ্চগড়ের না? মরিচটা কি এমনি ইরি মরিচ নাকি ভাই?
না, এটা দেশি।
এটা দেশিটা না?
হ্যাঁ, এটা 20 টাকা।
কত বেচছিলেন এটা ভাই? 220 টাকা না?
220। হ্যাঁ,
আচ্ছা ভাই, আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন এই যে মরিচগুলা?
দু একদিন আগে এগুলা বেচছি আপনি 250, 230, 40 এরকম।
তাহলে অনেকটা কমে গেছে না ভাই?
এখন অনেক কমে গেছে।
অনেক অনেক কমে গেছে মরিচের দাম না ভাই? এইটা কত করে বেচছেন ভাই?
এটা ইরি মরিচ।
এটা কত ভাই?
এটা 240।
এটা ইরি মরিচ, এটা 240 টাকা না? আচ্ছা ভাই, এটা 240 টাকার কারণটা কি ভাই?
এটা জাল,
এটা বেশি জাল না?
বেশি জাল, আর এটা মরিচটা কম।
মরিচটা কম না? আচ্ছা ভাই, এমনি ভিতরে কি শুকনো আছে ভাই?
হ্যাঁ, শুকনা, আগা গোয়া সব এক।
শুকনো না? এক এক না? আচ্ছা, এই মরিচটা কি আর কম পারা যায় ভাই?
না, এটা কম পারা যায় না।
কম পারা যায় না না? আচ্ছা ভাই, সামনের দিকে মরিচের রেটটা কি কমবো না আরো বাড়বো ভাই?
এটা ভাই বলতে পারি না, বাড়ে না কমে শিওর নাই।
শিওর নাই না? ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা দেশি।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, মরিচের বাজারটা কি আগের তুলনায় কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে ভাই?
হ্যাঁ, কমতির দিকে আছে, কমতির দিকে, অনেক কমতির দিকে আছে।
অনেকটা কমতির দিকে আছে না? আচ্ছা ভাই, এইটা কত করে বেচছিলেন মরিচ?
এটা 25 টাকা, 200।
225 টাকা না? আচ্ছা ভাই, মরিচটা কি মরিচ একটু বলতে পারেন?
এটা হলো পঞ্চগড়ের মরিচ।
পঞ্চগড়ের মরিচ না? আচ্ছা, মরিচটা কি জাল না মিষ্টি ভাই?
এটা মিষ্টি জল।
মিষ্টি জাল না?
হ্যাঁ, এটা হচ্ছে 230।
এইটা কত বেচছেন ভাই? এইটা 230 টাকা না?
জি।
এটা কি জাল আছে ভাই?
এটা জাল আছে।
এটা জাল আছে না? আচ্ছা ভাই, এটা কত করে বেচছিলেন?
এটা দুটোটা এক রেট।
একই রেট না?
জি।
এটা কি মরিচ ভাই? ইরি মরিচ নাকি?
হ্যাঁ, ইরি মরিচ।
ইরি মরিচ। এটা কত? 230 টাকা না?
230 টাকা।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আছে, ভালো আছে।
ভাই মরিচ কত এটা ভাই?
তো 220 টাকা।
220 টাকা। ভাই মরিচটা কি মরিচ ভাই?
মরিচ তো ওগুলো আমাদের দেশে পণ্য, দেশে দেশে।
দেশি মরিচ না? কি পঞ্চগড়ের মরিচ নাকি ভাই?
হ্যাঁ, পঞ্চগড়।
আচ্ছা ভাই, মরিচটা কি মিষ্টি না ঝাল?
ঝাল খাইছেন, খাইছেন।
ঝাল না? মরিচ ভিতরে শুকনো আছে নি ভাই?
হ্যাঁ, 1000।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, মরিচের বাজারটা বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
কমতির দিকে, কমছে।
কমতির দিকে আছে না? ভাই এটা কত করে বেচছিলেন ভাই মরিচ?
আজকের বাজারে দাম 220।
220 টাকা না? মরিচটা কি মরিচ ভাই?
মরিচ দেশি মরিচ, উত্তরবঙ্গের মরিচ।
দেশি মরিচ না? ভাই মিষ্টি না ঝাল?
মিষ্টি।
মিষ্টি এটা না?
ওটা জাল।
এটা কত ভাই?
240।
240। এটা কি ঝাল না?
জাল বেশি।
এটা কি আমাকে দেশিটা না?
বেশি।
আচ্ছা ভাই, এটা কত করে বেচছিলেন?
এটা সেম।
এটা সেম। এটা কত বেচছিলেন?
এটা 220।
220 টাকা না? আচ্ছা ভাই, মরিচের রেট থেকে আরো সামনের দিকে কমার সম্ভাবনা আছে নাকি বাড়বো?
পাওয়া যায় না বাজারে, এটা আরো তো চাইলে পাওয়া যাবে, দাম কমবো বাড়বো, এটা এখন আছে।
বলা যায় না, কাঁচামাল তো উত্তি নামতির দিকে আছে নাকি ভাই?
হ্যাঁ ওইটাই। আজকে বাজারে দাম কম, দাম কম কম বেচতেছে।
ঠিক আছে। হ্যাঁ, এখন দাম প্রচুর কম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, কম, 20 টাকা প্রতি কেজিতে 20 টাকা।
আগে থেকে অনেক কম না? আগে তো 200, 250, 260 টাকা বেচছিলেন নাকি ভাই?
হ্যাঁ, এখন 220
এখন 220, তাহলে অনেকটা কমে গেছে নাকি ভাই?
কমে গেছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।